আর কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে চলে আসলাম রাজবাড়ী বালিয়াকান্দি নারোয়া জামশাপুর মাঠ। কৃষক বন্ধুরা, আমরা রসুন লাগানোর আগে কি কি সার ব্যবহার করি আজকে কৃষক বন্ধুরা আমি আপনাদের সরাসরি দেখাবো, আপনারা সবাই দেখবেন। সুন্দরভাবে আপনাদের দেখাচ্ছি কৃষক বন্ধুরা। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে কি কি সার ব্যবহার করবার চাচ্ছেন এই রসুনের জন্য?
রসুন তো প্রথম আছে পটাশ, তারপরে ডিআইবি, তারপরে মরক্কো, তারপরে হলো
এই যে দস্তা,
দস্তা, এইটা হলো বোরন।
বরণ না? এই বরণ আছে তাই তো। সুন্দরভাবে আমি আপনাদের দেখাচ্ছি কৃষক বন্ধুরা। আমরা যারা অনেকেই বলে ভাই রসুন কি কি সার ব্যবহার করেন, তা কৃষক বন্ধুরা আমরা রসুনে ব্যবহার করি ইউরিয়া, আমরা রসুনে ব্যবহার করি urea, Bangla DIB, potash, boron ও প্যাকেট সার। তা বন্ধুরা আমরা কলম এটা দেখেন যে জমিনটা আগে চাষ সারছি, চাষ সারার পরে কলম আমরা এইগুলো এই বুনে দেবো, বোনা দেওয়ার পর আবারও একটা চাষ দেবো। কৃষক বন্ধুরা সবাই আপনারা দেখবেন, সুন্দরভাবে দেখাচ্ছি। এই যে বাইরে যাচ্ছে বাজারটা আপনাদের দেখাই সুন্দরভাবে। কৃষক বন্ধুরা সবাই দেখবেন। ভাই বাকি বুদ্ধি করতে করে সার ব্যবহার করতেছেন ভাই? এই যে সুন্দরভাবে দেখাচ্ছি। ভাই বাইশে সার কীরকম ব্যবহার করবার চাচ্ছেন?
শতাংশে 2 কেজি।
2 কেজি করে?
হ্যাঁ।
ডিআইবি কয় করতে আনছেন?
10 কেজি।
আর পটাশ?
10।
আর কি কি সার আনছেন?
মরক্কো আছে 10।
আর
জিপ আছে 5।
আর
বোরন আছে।
ও, এগুলো হচ্ছে রসুন ব্যবহার করতেছেন না?
হ্যাঁ।
সুন্দরভাবে দেখাই, সুন্দর করে দেখাচ্ছি পুনঃ। দেখেন আমার কৃষক বন্ধুরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আমার পরে ভিডিও দেখতে সবাই প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।